শিল্পা শেট্টির সাধের রেস্তোরাঁ বাস্টিয়ন থেকে প্রতিদিন কত কোটি টাকা উপার্জন হয়? অতিমারির সময় খোলা এই রেস্তোরাঁ কেন রাতারাতি এত জনপ্রিয় হয়ে উঠল? কি বলছেন লেখিকা শোভা দে? অতিমারির সময় স্বামী রাজ কুন্দ্রার সঙ্গে মিলে নতুন রেস্তোরাঁ খুলেছিলেন অভিনেত্রী শিল্পা শেট্টি। বাস্টিয়ন নামের এই রেস্তোরাঁটি অল্প সময়ের মধ্যেই তারকা থেকে শুরু করে সাধারণ মানুষদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। মাঝে বন্ধ থাকলেও এটি এখন নতুন সাজে সেজে উঠেছে। মুম্বাইয়ের দাদার এলাকায় 21,000 বর্গফুট জায়গা জুড়ে তৈরি হয়েছে এই রেস্তোরাঁর নতুন রূপ। এর বিশেষত্ব হলো, এখান থেকে পুরো মুম্বাই শহরটির 360 ডিগ্রি দৃশ্য দেখা যায়। প্রায় হাজার দেড়েক অতিথি একসঙ্গে বসে এখানে খেতে পারবেন। এই রেস্তোরাঁর উপার্জন নিয়েই সম্প্রতি মুখ খুলেছেন লেখিকা শোভা দে। তিনি দাবি করেছেন, এই রেস্তোরাঁ থেকে প্রতিদিন শিল্পার নাকি 2 থেকে 3 কোটি টাকা উপার্জন হয়। প্রথমে তারও বিশ্বাস হয়নি, কিন্তু রেস্তোরাঁটি ঘুরে আসার পর তিনি এই কথায় সম্মতি জানিয়েছেন। শোভাদের কথায়, লোকজন আসছেন 5 থেকে 6 কোটির গাড়িতে চেপে, সেরা সব পানীয় খাচ্ছেন, মিনিটে লক্ষ টাকা খরচ করে ফেলছেন অতিথিরা। বোঝাই যাচ্ছে বাস্টিয়ন এখন মুম্বাইয়ের নিশিযাপনের এক নতুন সংজ্ঞা তৈরি করেছে। যোগা, অভিনয়, এবার সফল রেস্তোরাঁ ব্যবসা। শিল্পা শেট্টি সত্যিই একজন পাওয়ার হাউস। তার এই ব্যবসায়িক বুদ্ধিকে আপনি কতটা নম্বর দেবেন কমেন্টে লিখুন।